আজকে আমাদের সবার প্রিয় বাবাকে নিয়ে কিছু কথা বলবো। পৃথিবীতে প্রতিটি মানুষেরই বাবা আছে, হয়তো কারো বাবা বেঁচে আছে, হয়তো কারো বাবা বেঁচে নেই। যার বাবা এখনো বেঁচে আছে সে আসলে সত্যি অনেক ভাগ্যবান, আর যার বাবা বেঁচে নেই সে কতটা যে অসহায় ওই মানুষটাই জানে। যার বাবা আজ এই পৃথিবীতে নেই তার শূন্যতা কখনোই পূরণ হবার মতো নয়। একজন বাবা হলো একজন বন্ধু, যার উপর আমরা সর্বদাই নির্ভর করতে পারি। বাবা মানে হাজার সমস্যার সমাধানের এক বটগাছ। বাবা মানে আমাদের জীবনের সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবার সবচেয়ে বড় গুণ হলো তার পকেট খালি, কিন্তু সে তার সন্তানকে হতাশ করে না। বাবার জীবনটা হলো মশার কয়েলের মতো, নিজেই জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু পরিবারকে সুরক্ষিত রাখে। বাবাকে ভালোবাসতে বাবা দিবস লাগে না, প্রতিটি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড বাবাকে ভালোবাসা যায়। বাবারা চিরকাল নীরব থাকে, নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পূরণ করে সন্তানের আশা। বাজার থেকে আনন্দের সব জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কখনোই কেনা যায় না। বাবা নামটি উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সেরই সন্তানের মনে শ্রদ্ধা, বাবার প্রতি কৃতজ্ঞতা আর ভালোবাসার এক অনুভব জাগে। বাবার হাত যার মাথার উপরে নেই তার মতন কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। আপনি যদি আপনার বাবাকে গুরু হিসাবে মানেন তবে আপনি জীবনের সমস্ত প্রতিকূলতার সাথে লড়াই করতে পারবেন। একজন বাবা যতই রেগে যাক না কেন তিনি তার সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান, আর সেই অবদান কোনো সন্তানেরাই হিসাব দিতে পারবে না। তাই তো আমি বলি, বাবা আমি চিরঋণী তোমার কাছে। যদিও বাবার রাগ আমাদের কাছে মনে হয় সত্যিকারেরই রাগ, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। বাবা চিরকাল নীরব থাকে, কথা বলে তাদের ভালোবাসা। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পূরণ করে সন্তানের আশা। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, কিন্তু সেই ভালোবাসার পিছনে কিছু না কিছু লুকিয়ে থাকে। কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসে, আর সে হলো বাবা। যারা হৃদয় থেকে বাবাকে অনেক ভালোবাসেন তারা সবাই আজকের ভিডিওটা শেয়ার করবেন।